মুসলমানের দেশে কেউ সংখ্যালঘু বলে আখ্যায়িত হতে পারে না। কেউ গোলামি, কেউ তাবেদারি করে অনুগৃহীত রাষ্ট্রে পরিণত হওয়ার কোনো প্রয়োজন বাংলাদেশের নাই। এই 56,000 বর্গ মাইলের 18 কোটি জনতাকে একই পরিবার বলে ঘোষণা করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। এই জন্য তাকে ধন্যবাদ জানাই। আমাদের একটি কথা মনে রাখা প্রয়োজন, জাতীয় স্বাধীনতা ও জাতীয় পৃথক সত্তাকে টিকিয়ে রাখার জন্য জাতীয় ঐক্যের যেমন প্রয়োজন, তেমন জাতিতে জাতিতে ঐক্যের প্রয়োজন আন্তর্জাতিক শান্তির জন্য। বিশ্বেরই একটি অংশ বাংলাদেশ। বিশ্বের সকল রাষ্ট্রের সাথে সম্পর্ক বজায় রেখেই বাংলাদেশকে এগিয়ে যেতে হবে। প্রতিবেশী রাষ্ট্র ভারতকে প্রতিপক্ষ সাব্যস্ত করা একেবারেই অযৌক্তিক। তবে অতিমাত্রায় ভারত নির্ভরশীলতা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হুমকির মুখে ঠেলে দিয়েছে, দেশকে অনুগৃহীত ও তাবেদার রাষ্ট্রে পরিণত করেছে, যার প্রমাণ ৭৫ এবং এই 2024-এর 7ই আগস্টের পূর্বের সরকার। স্বাধীন বাংলাদেশকে আমাদের মতো করেই আমাদেরকে গড়ে তুলতে হবে। অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা নিশ্চিতের মধ্য দিয়েই কেবল একটি ঐক্যবদ্ধ জাতি গড়ার পাশাপাশি বিশ্ববাসীর সঙ্গে ঐক্য ও সুসম্পর্ক বজায় রাখতে হবে। আজ আমরা ভারত নির্ভরশীলতার কারণে বিশ্ব থেকে বিচ্ছিন্ন। তাবেদার শেখ হাসিনা যতই অপরাধ করুক, সে এদেশেরই সন্তান। কেন আজ তাকে ভারত ছাড়া অন্য কেউ আশ্রয় দিতে চাচ্ছে না? কেন তার ভিসা যুক্তরাষ্ট্র বাতিল করলো? কেন তার মেয়ে তাকে দেখতে ভারতে আসতে পারছে না? এটা 18 কোটি মানুষের জন্য লজ্জার বিষয়। আমরা কারো গোলাম কিংবা তাবেদার নই। আমাদের নিজস্ব শক্তি সামর্থ্য দিয়েই স্বীয় অস্তিত্ব রক্ষা করতে হবে। আমরা আশা করব বিশ্বনন্দিত ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের সফল সমন্বয়কদের সৃজনশীল মননশীলতায় আমরা আবার ঘুরে দাঁড়াতে পারবো ইনশাআল্লাহ। গণবিচ্ছিন্ন নাস্তিকরা সরকারে যতবারই যতটা ঝেঁকে বসেছে, ততবারই সরকার ততটা জনবিচ্ছিন্ন হয়েছে। গণমানুষের আবেদন, আশা আকাঙ্ক্ষা বুঝতে ব্যর্থ হয়েছে, ফলে গণধিকৃত হয়ে বিদায় নিতে হয়েছে। ইতিহাস থেকে শিখতে হবে, প্রত্যেকটা সরকারকে শিখতে হবে।
সুতরাং গণবিচ্ছিন্ন নাস্তিকদের ফাঁদে পড়ে সকল অর্জন যাতে নস্যাৎ হয়ে না যায়, সেজন্য আমাদের দোয়া করা অত্যন্ত জরুরি। আবার যেন এই অন্তর্বর্তীকালীন সরকারও যেন এই গণবিচ্ছিন্ন নাস্তিকদের চক্রান্তে পড়ে তারাও যেন আমাদের কথা বুঝতে ব্যর্থ হয়ে না যায়। ইসলাম ধর্ম, বর্ণ, জাতি, গোষ্ঠী নির্বিশেষে সকল মানুষের শান্তি ও অধিকার নিশ্চিত করে থাকে। সুতরাং মুসলমানের দেশে কেউ সংখ্যালঘু বলে আখ্যায়িত হতে পারে না। এটা ভারত কিংবা অন্যদের সংখ্যালঘু পরিচয় থাকতে পারে। মুসলমান যেখানে থাকে, মুসলমানের কাজই হলো উখরে জাতলিন নাস, সে সমস্ত মানুষের শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করে। অর্থাৎ বাংলাদেশে এই নাস্তিকদের একটি উঠিয়ে দেওয়া শব্দ সংখ্যালঘু, এটা একটি ষড়যন্ত্র। বাংলাদেশ 97% মুসলমান, সুতরাং এদেশে সংখ্যালঘু বলে কেউ আখ্যায়িত হতে পারে না। বরং হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ক্ষুদ্র নৃগোষ্ঠী সকলেই আমরা বাংলাদেশি, আমরা সকলেই এদেশের সন্তান। জাতিকে বিভাজন না করে সবাই মিলে দেশকে গড়ে তুলতে হবে। সম্মানিত ওলামায়ে কেরামকে, ইসলাম একটি আদর্শ ভিত্তিক গণমুখী আন্দোলন। গোষ্ঠী আন্দোলন দিয়ে গোষ্ঠী অধিকার আদায় করা যায়, গণ আন্দোলন ছাড়া ইসলাম প্রতিষ্ঠা করা যায় না। আজকের অর্জনকে কথিত ইসলামের অর্জন ভেবে অতি উৎসাহী বা উল্লসিত হওয়ার কিছু নাই। আপনাদের ওলামায়ে কেরামের এ ধরনের আচরণ ইসলামকে বারবার পিছিয়ে দিচ্ছে, আমাদের সকল অর্জন বিসর্জন হয়ে যাচ্ছে। তারা যখন এগুলোকে মনে করে বিরাট কিছু করে ফেলেছি, কিছুই করেন নাই, বরং বদর থেকে ওহুদে ঝাঁপিয়ে পড়েছেন। বিজয় ছিনিয়ে আনতে হলে আরো কাঠখড়ি ফোরাতে হবে। গণমানুষের আস্থা অর্জনের জন্য ওলামায়ে কেরামদেরকে আমি অনুরোধ করব, পরস্পর গালাগালি, কাদা ছোড়াছুড়ি বন্ধ করুন। সভ্য ভদ্র মানুষ এই গালাগালি হানাহানি কখনো পছন্দ করে না। আমাদের সালফে সালিহিন, আমাদের পীর মাশায়েখদের মজলিসে সেই যুগে সেই সমাজে রাজা বাদশাহ আমির ওমারা সর্বশ্রেণীর মানুষ বসত। আর আজ শান্তিপ্রিয় মানুষগুলো আমাদের মজলিসে বসতে চায় না। ফেরকাই চেতনায় আমরা গণমানুষ থেকে বিচ্ছিন্ন হয়ে গণ্ডিবদ্ধ হয়ে পড়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতের সময় এসেছে মুসলমানের ঘর গুছিয়ে নেওয়ার। এটাকে আপনারা মুসলমানের বিজয় মনে করবেন না, বরং আল্লাহ দয়া করে এই মজলুম ওলামায়ে কেরামের চোখের পানির কারণে আল্লাহ একটা সুযোগ সৃষ্টি করে দিয়েছে মাত্র।
গণমানুষের কথা, গণমানুষের ইচ্ছা আকাঙ্ক্ষা প্রতিফলিত হতে হলে কশ্চিন কালেও নির্বাচিত সরকার ছাড়া তা কখনো সম্ভব নয়। অতএব নির্বাচিত গণতান্ত্রিক সরকারে ধার্মিক সৎ ও নিষ্ঠাবান প্রতিনিধি পাঠাতে যদি আমাদের ওলামায়ে কেরাম ব্যর্থ হয়, তাহলে সব প্রাপ্তি শেষ হয়ে যাবে, আল্লাহর দেওয়া এই সুযোগ হারাতে হবে, কৃষ্টি কালচার এই 56,000 বর্গ মাইল থেকে মুছে যাবে। আমার কথা প্রয়োজনে লিখে রাখেন। দলাদলির ঊর্ধ্বে ওঠে হযরত Kayed Sayeb Hujur রহমতুল্লাহ আলাইহির উদ্ভাবিত আল ইত্তেহাদ মাল ইখতিলাফ, মতানৈক্য সহ ঐক্যনীতির ভিত্তিতে সমস্ত ওলামায়ে কেরাম, পীর মাশায়েখ, ধর্মপ্রাণ ভাইরা ঐক্যবদ্ধ হওয়ার শপথ নেন। নিজ নিজ স্বকীয়তা ও বৈশিষ্ট্য অনুযায়ী তাবলিগে দ্বীনের দায়িত্ব পালন করুন। মানুষ মুসলিম নেতৃত্বের প্রতি আস্থা হারায় এমন সব আচরণ বন্ধ করুন। ওলামা, ইমাম, খতিব, বক্তা, পীর সাহেবান, আপনাদেরকে আরো দায়িত্ববান হওয়ার আমি খলিলুর রহমান নেছারাবাদের এই মসজিদ থেকে 8-10 হাজার মুসল্লিকে নিয়ে বিনীত অনুরোধ করতেছি, আপনাদের এমন উগ্রতা, আপনাদের এমন বাড়াবাড়ি যেন আমাদের সকল অর্জনকে যেন শেষ করে না দেয়। দল, মত, সিলসিলা যাই হোক, প্রয়োজন দ্বীনি কাজে পরস্পর সহনশীল হওয়া, প্রত্যেকের খেদমতের স্বীকৃতি ও মূল্যায়ন। এই নেছারাবাদ, এই ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা আপনাদের সকলের সহযোগিতায় যোগ্য হক্কানি রব্বানি আলেম তৈরি করে যাচ্ছে, যারা ইসলামী আদর্শে ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষকে নিয়ে একটি সুন্দর আদর্শ সমাজ গড়ার নেতৃত্ব দিতে সক্ষম এমন লোক তৈরি করতেছে নেছারাবাদ। আর এ কারণেই তার সুফল 18 কোটি মানুষ পেতে সক্ষম হচ্ছে। মানে আলহামদুলিল্লাহ। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, হাসিবুল ইসলাম, সারজিস আলম, হাসানাত আব্দুল্লাহ সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল সমন্বয়ক এবং তাদের সাথে এগিয়ে আসা প্রতিটি দল, মত, সিলসিলা এবং প্রতিটি রাজনৈতিক দলের যে সমস্ত নেতৃবৃন্দ ও কর্মীরা ঝাঁপিয়ে পড়েছে, সকলকে আমরা আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করতেছি। আমরা যাদের রক্তের ঋণ কখনো শোধ করতে পারবো না, সেই আবু সাইদ, মীর মুগ্ধ, সাফাত শামীর সহ সকল সোহাদাদের জন্য আমরা দোয়া করব। আল্লাহ তাদের রক্তের বিনিময়ে আমাদেরকে একটি সুযোগ করে দিয়েছেন ইসলামের পথে কিছু কাজ করার।
আমরা যেন এই রক্তের সাথে বেইমানি না হয়, আমরা যেন সুযোগটি গ্রহণ করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। আসিফ মাহতাবের মতো সকল দেশরত্ন, অগণিত মানুষের শ্রদ্ধার পাত্র ওলামায়ে কেরাম যারা নির্যাতিত হয়েছে, জেল জুলুম ভোগ করেছে, চাকরি হারিয়েছে, আপামর জনতা তাদের প্রতি কৃতজ্ঞ। কি বলেন, ঠিক কিনা? সেই সমস্ত মানুষগুলোকে যেন আপনারা অবমূল্যায়ন করেন না। আমি অন্তর্বর্তী সরকারের কাছে অনুরোধ করব, তাদেরকে যথাযথ মূল্যায়ন ও মর্যাদা দানে আন্তরিক হন।
আপনারা দেখছেন ATR television, সত্য প্রবর্তনে ঐক্য।